নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, তার সাথে কিন্তু কি হতে পারে, যে রিটেস্ট হতে পারে। আশা করি দেখতেই পেয়েছেন। এইরকমই প্রেডিকশান এবং কীরমভাবে মুভ হয় সেইটা জানতে গেলে আপনাকে টেকনিক্যাল কিন্তু প্রপার জানতে হবে। টেকনিক্যাল যদি না শিখতে পারেন তাহলে কিন্তু মার্কেটের মুভ নিয়ে বুঝতে পারবেন না। যতই এখানে বলি না কেন তারপরেও কিন্তু কনফিউশন থাকবে, কোন লেভেলের কাছাকাছি গিয়ে কীরকম ধরনের মুভ হচ্ছে বা বাজারে প্যাটার্ন কি তৈরি হচ্ছে সেটা যতক্ষণ না শিখছেন ততক্ষণ পর্যন্ত নিজেরাই কনফিডেন্সের মধ্যে আসবেন না, বাই করবেন না সেল করবেন। সেই জন্য প্রত্যেকবারেই একটা করে টেকনিক্যাল ব্যাচ শুরু করা হয়। যারা যারা সত্যি শিখতে ইন্টারেস্টেড তারা যোগাযোগ করতে পারেন। আর ব্যাচ শুরু হয়ে যাওয়ার পরই তারপরে কিন্তু রিকোয়েস্ট আসে অনেকের। আর এই সময়টা যেটা চলছে সেই সময়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সময়। এখানে অনেক ধরনের মুভ কিন্তু দেখতে পাবেন, অনেক কিছু জিনিস শিখতে পারবেন এই ব্যাচটাতে। এই নতুন যে ব্যাচটা শুরু হবে সেইটাতে প্রচুর কিছু জিনিস দেখতে পাবেন মার্চ মাস পর্যন্ত। তো এই জায়গাটাতেই মিস করবেন না। যারা যারা সত্যি শিখতে ইন্টারেস্টেড, ভাবছেন যে শিখবো কিন্তু কোনো কারণে হয়ে উঠছে না, একটু সময় বার করে এটা কিন্তু শেখা উচিত। যাই হোক, যে ব্যাচটা রানিং চলছে সেটাতেও সুন্দর মুভমেন্ট পাচ্ছেন এবং এই জায়গাগুলোই কিন্তু বোঝার। আর এর পরের ব্যাচটা যেটা স্টার্ট হবে, অলরেডি 6 জনের মতন জয়েন হয়ে আছেন টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। নিচে ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া আছে। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আর যারা বুঝতে পারছেন না তারা আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো আজকের যে ভিডিওটার মধ্যে কালকের জন্য কি হতে পারে বাজারে সেইটাই দেখার কিন্তু চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রেঞ্জ বাউন্ড 150 পয়েন্টের একটা মুভমেন্ট মোটামুটি তলা থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছি। যদি গ্যাপ ডাউন নিয়ে ভাবেন তাহলে কিন্তু অনেকটা বড়ই। সুতরাং এইখানে যে মুভটা আজকে আমরা সারাদিন পেয়েছি সেটা হচ্ছে 150 পয়েন্টের। তলার দিকে দেখুন মোটামুটি হচ্ছে 220 আর এখানে হচ্ছে এই 380, তার মানে 160 পয়েন্টের মুভ একটা মোটামুটি পাওয়া গেছে। তো সেই মুভটার মধ্যে কি কি ছিল, আনসার্টেনিটি মুভ কিন্তু ছিল ম্যাক্সিমাম, ঠিক আছে। এইখানে যে এই যে জায়গাটায় যে মুভমেন্ট হয়েছে এখান থেকে যে উপরের দিকে গেছে, এইখানে কিন্তু রানিং ক্যান্ডেলের মধ্যেই আমাদের এন্ট্রি করতে হয়েছে scalping আকারে। কারণ হচ্ছে এই যে মুভটা হবে, এই মুভটা আমরা কখন বুঝবো, যখন এখানে এর ওপর সাস্টেন করে যাবে। সাস্টেন তো করেছে কিন্তু ক্লোজিং যখন করেছে সেটা অনেকটা ওপরে। সুতরাং এখানে সাস্টেন করার যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু হবে না। তার আগে কি করতে হবে, এই সব জায়গার মধ্যেই কোনো এন্ট্রি পয়েন্ট বানাতে হবে। তো এন্ট্রি পয়েন্ট বানানোর জন্য যে জায়গাটা দেখা উচিত সেটা কিন্তু আজকের দিনে দেখতে পাওয়া যায়নি। এই মুভটা কিন্তু ভালো হয়েছে, তারপর থেকে scalping মুভ আগেও দেখতে পেয়েছি। তো এই scalping মুভেই কিন্তু ট্রেড হয়েছে, এছাড়া কিন্তু ট্রেড বেরোয়নি। কালকের জন্য কি হতে পারে? কালকের জন্য বন্ধুরা এখানে দেখতে পাওয়া যাচ্ছে কি কি অনেকগুলো জিনিস দেখবেন যে ছোট ছোট করে যে সুইং হাই সুইং লো এইগুলো যদি দেখা যায় তাহলে কি দেখা যাচ্ছে যে এইখানে দেখুন এই সুইং হাই লোটা ব্রেক করেনি, পরের বারের যে সুইং লো তৈরি হয়েছে তার পরের বারে এখনো পর্যন্ত যেখানে ক্লোজিং হয়েছে এই যে আগের যে সুইং লোটা তার তলাতে কিন্তু হয়নি। আর এখানে যদি সুইং হাইগুলোর কথা বলেন প্রত্যেকটা কিন্তু মোটামুটি ব্রেক করে দিয়েছে। এইটা এক্সেপশনাল, এইটা ব্রেক করেনি, কিন্তু এইটা ব্রেক করেছে, তারপরে তলার দিকে লো এসছে, লোটা ব্রেক করেনি, তারপর উপরে দিয়ে গেছে, এই হাইটা ব্রেক করে দিয়েছে, এরকম করতে করতে কিন্তু চলেছে। তার মানে এটা একটা জোন হিসাবে আপনারা ধরতে পারেন, ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কি হবে, বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কিন্তু পাবেন। যদি কালকের দিনে ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করে সেক্ষেত্রে মর্নিংয়ে মোমেন্টাম যদি বেশি থাকে সেক্ষেত্রে পাবেন কিছুটা পয়েন্ট। আর যদি দেখা যায় যে বাজারে ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে, এই লেভেলটাকে আর ব্রেক করতে পারেনি, তাহলে রিভার্সাল সাইন দেখলে একটা ভালো মুভ মর্নিংয়েই পেতে পারেন। এছাড়া কিন্তু খুব একটা বিশেষ কিছু হবে না। এবার যদি গ্যাপ ডাউনে খোলে তাহলে ওইখান থেকে রিভার্সাল দেখতে পারে, তবে এই মুভটা পাবেন মর্নিংয়েই। আর যদি বেলা গড়িয়ে যায় তাহলে কিন্তু এই রেঞ্জটার মধ্যে ট্রিকি নয়েজ দেখবেন। সুতরাং এই রেঞ্জটাকে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু বাজারের মধ্যে মুভমেন্ট আসবে। এবার যদি দেখা যায় যে কালকের দিনে ধরুন মর্নিংয়েই খুললো গ্যাপ ডাউন, এই লেভেলটাকে ব্রেক করলো না, তাহলে কিন্তু রিভার্সাল সাইন পেলে উপরে এত দূর পর্যন্ত একটা scalping ট্রেড বার করা যেতে পারে, যেটা হচ্ছে 23,380-82 এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করুন যতক্ষণ মোমেন্টাম থাকবে। মোমেন্টাম যদি লস হয় তাহলে এখানে বাজারের মধ্যে ছোট প্যাটার্নও তৈরি হবে। প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে, কন্টিনিউশন ট্রেড যদি পাওয়া যায় তাহলে কিন্তু এই গ্যাপটাও ফিল করবে, এইটা কিন্তু টার্গেট হয়ে যাবে 23,500, ঠিক আছে। আর যদি দেখা যায় যে বাজার গ্যাপ আপে খুলেছে তাহলে একটা ডিপ নিতে দেবেন, ডিপ নেবার পর দেখবেন যে এই সুইং লোটা ব্রেক করছে কিনা, যেটা হচ্ছে 23,324। যদি না ব্রেক করে তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করে যখন সাস্টেন করতে শুরু করবে তাহলে কিন্তু 23,300 ওপর 380-র ওপর থেকে কিন্তু আবার বাই হতে শুরু হবে এবং এই জায়গাটার কাছাকাছি যেটা হচ্ছে 23,500, এই জায়গাটাই কিন্তু টার্গেট হিসাবে আপনারা পাবেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন দেখতেই হবে। প্যাটার্নে যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তবেই এটা ব্রেক করলে উপরের দিকের জন্য আসবে, আর যদি না করে তাহলে হচ্ছে এইসব জায়গা থেকে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হবে, সেখান থেকে আবার তলার দিকের জন্য মুভ হতে পারে। সেটা যদি ফার্স্ট হাফেই এতদূর পর্যন্ত হয়, তারপর যদি দেখা যায় রিভার্সাল প্যাটার্ন, তার মানে হচ্ছে বোথ সাইড মুভমেন্ট আপনারা কিন্তু দেখতে চলেছেন কালকের দিনে। আর যদি সেটা না হয় তাহলে হচ্ছে এইখানে কন্টিনিউশন প্যাটার্ন এইসব জন্য কাছাকাছি তৈরি হবে এবং সেকেন্ড হাফে দেখবেন এই লেভেলটাকে ব্রেক হবে, সেই ক্ষেত্রে যে প্রজেকশন লেভেলটা দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট। ক্লিয়ার?
এবার যদি এই জায়গাটা যদি ব্রেক করে, মর্নিংয়েই দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পরে এইটাকে ব্রেক করে দিয়েছে বা খুলেইছে তলায়, তাহলে ওপরের দিকের জন্য একটা বাউন্স নিতে দেবেন। তারপর যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা এইটাকে ধরতে পারেন, যেটা হচ্ছে 23,260। আর 23,260 টাকা যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে এইখানটা 23,200। এবার 23,200-র তলাতেও যেতে পারে বন্ধুরা, এটা নয় যে 23,200-র তলায় যেতে পারে না, পারে, কিন্তু এক্সপেক্ট করছি যে কোনো একটা বাউন্স ব্যাক আসবে বাজারে, সেটা হচ্ছে সাপোর্ট জোন থেকে। সাপোর্ট জোন কোথায় কোথায় আছে? এইটা একটা সাপোর্ট জোন, যেটা হচ্ছে 23,300। 23,300টাও যদি ব্রেক করে মর্নিংয়ে চলে তাহলে হচ্ছে 23,260, আর তার তলাতেও যদি চলতে থাকে তাহলে হচ্ছে 23,200। তার মানে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, এত দূর পর্যন্ত আসার জায়গাই আছে, তারপর এখান থেকে বাউন্স ব্যাক হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু বোথ সাইড মুভমেন্ট হতে পারে। সুতরাং খেয়াল রাখবেন যে কালকের দিনে বাজার যখন খুলছে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন গ্যাপ আপ খুলছে কিনা আর গ্যাপ ডাউন খুলছে কিনা এটা দেখবেন, আর এই রেঞ্জটাকে ব্রেক করে সাস্টেন করছে কিনা সেটা দেখবেন। যদি গ্যাপ আপ খোলে তাহলে তলায় একটা ডিপ নিতে দেবেন, যদি গ্যাপ ডাউন খোলে তাহলে একটা উপরের দিকে বাউন্স নিতে দেবেন। তারপরে এই লেভেলগুলো যখন ব্রেক করবে সেক্ষেত্রে অ্যাকশন হবে। আর যদি এই রেঞ্জটার মধ্যে খুলে যায় তাহলেও কিন্তু মনে রাখবেন যে এখানে যতক্ষণ চলবে ততক্ষণ ট্রিকি নয়েজ থাকতে পারে। মর্নিংয়ে যদি দিকে দেখেন যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, এই লেভেলটাকে আর ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে 23,380, তাহলে রিভার্সাল সাইন খুঁজবেন, যদি পান তাহলে এখান থেকে শর্ট করা যেতে পারে। বা যদি গ্যাপ ডাউনে হলে এই সুইং লোটাকে যদি ব্রেক না করে তাহলেও কিন্তু এখান থেকে দেখবেন আপনারা রিভার্সাল সাইন যদি পেয়ে যান তাহলে এখান থেকে উপরের দিকের জন্য এতদূর স্ক্যাল্পিং ট্রেড বার করতে পারেন। তারপরে এই লেভেলটার ওপরে মোমেন্টাম থাকলে তাহলে হোল্ড করবেন, মোমেন্টাম যদি লস হয় তাহলে এখানে গিয়ে স্কোয়ার আপ করে নেবেন। ক্লিয়ার? ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন সেম। যদি লাস্ট সুইং লো হাই এসবগুলো দেখেন তাহলে হচ্ছে এই জায়গাটা কিন্তু মার্ক করে নেওয়া উচিত, এখান থেকে এতটা। যদি এইসব জায়গায় ফ্ল্যাট খুলে দেয় তাহলে এখান থেকে ওপরের দিকে যেতেই পারে, স্ক্যাল্পিং মুভ হতেও পারে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মর্নিং এর দিকে খোলে, তো এইরকম একটা বড় ক্যান্ডেল যদি প্রথমেই খুলে যায় তাহলে এইটা কভার করে নেবেই। সুতরাং এই রেঞ্জটাকে খেয়াল রাখবেন, এই রেঞ্জটার উপর যদি চলতে শুরু করে তাহলে গ্যাপটা ফিল হবে এবং উপরের দিকে টার্গেট কিন্তু আপনারা 49,650 পর্যন্ত পেতে পারেন, ঠিক এত দূর পর্যন্ত। এবার যদি দেখেন সেটা কোথা থেকে না 49,224 যে জায়গাটা আছে এর ওপরে যদি গ্যাপ আপ খুলতে শুরু করে দেয়, তলার দিকে যদি ডিপ নেয়, এই সুইং লো যদি আর না ভাঙে তাহলে আপনারা ট্রেড পাবেন কোথা থেকে? এইখানের মধ্যে যদি পান তো পেতে পারেন। আর যদি এই লেভেলটার উপর চলতে পারে, ফার্স্ট ক্যান্ডেলেই দেখলেন যে ওপর দিকে এতটা পর্যন্ত মুভ হয়েছে, সেকেন্ড ক্যান্ডেলটা 5 মিনিটের দেখলেন যে তলায় একটা ছোট্টখাট্ট ডিপ হয়েছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে 49,368 এই জায়গাটা থেকে ব্রেক করলে ওপরের দিকে এই 650 এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট কিন্তু পেয়ে যাবেন। এবার এর ওপর যদি বাজারকে চলতে হয় তাহলে কিন্তু বাজার প্যাটার্ন তৈরি করবে নিশ্চিত, এবং প্যাটার্ন তৈরি করার পর দেখবেন যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে। এই লেভেলটা তখন ব্রেক করার পর আপনারা এখনো পর্যন্ত সুইং হাইয়ের বিচারে যদি দেখেন এইটা হচ্ছে টার্গেটের জায়গা হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে 49,900, মানে 50,000 ধরুন, 50,000 এই জায়গাটার টার্গেট। কিন্তু অ্যাকচুয়াল কিন্তু এই লেভেলটা যখন ব্রেক করবে তার আগে প্যাটার্ন তৈরি হবে, প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে তবেই কিন্তু এখান থেকে ট্রেড আমরা পাবো, সেকেন্ড বার ট্রেড। এবং সেখানে প্রজেকশন লেভেল তৈরি করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা বাউন্স ব্যাকের ওপর ডিপেন্ড করবে যে কোথা থেকে অ্যাকচুয়ালি কতটা পর্যন্ত বাউন্স এসছে, কতটা ডিপ এসছে, তার উপর ডিপেন্ড করে এখান থেকে প্রজেকশন লেভেল যেটা দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট। সেটা হতে পারে যে 50,000, সেটা হতেও পারে যে 49,950, 900, এটাও হতে পারে, আবার 50,100, 200 সেটাও হতে পারে। কারণ হচ্ছে প্রজেকশন লেভেল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটাই কিন্তু এক্স্যাক্ট ফিগার অনুযায়ী টার্গেট দাঁড়াবে। এবার আমরা কি দেখতে পাচ্ছি যে যদি দেখি যে বাজারে এই সুইং লোটা ব্রেক করে দিয়ে মর্নিং থেকেই সাস্টেন করেছে, তাহলে গ্যাপ ডাউনে হবে। সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু শর্ট দাঁড়াচ্ছে, কিন্তু বারবার সাপোর্ট হিসাবে বাজার কিন্তু কাউন্ট করবে। কোথায় কোথায়, যেটা হচ্ছে এই জায়গাটা একটা, মানে দেখুন গ্যাপ ডাউন যদি খোলে তাহলে খোলার পর বা ফ্ল্যাট খুলে তলার দিকে এলে ফার্স্ট ক্যান্ডেলটাতেই দেখবেন হয়তো এতটা, তার মানে এই লেভেলটাকে ব্রেক করে চলা মানে এখানে একটা সাপোর্ট জোন হিসাবে নেক্সট পাবেন হচ্ছে এইখানটা। তার মানে 49,124 ব্রেক করা মানে হচ্ছে 49,050, এটা একটা টার্গেট। এটাকে যদি ব্রেক করে তাহলে হচ্ছে এই সুইং লোটা একটা টার্গেট হিসাবে হতে পারে, যেটা হচ্ছে 48,994, মানে 49,050 পয়েন্ট মাত্র দূরে। আবার এটাকে ব্রেক করা মানে হচ্ছে এই জোনটার কাছাকাছি, যেটা হচ্ছে 48,900। তার মানে বুঝতে পারছেন প্রত্যেকটা 50 পয়েন্ট 100 পয়েন্টের মধ্যেই কিন্তু একটা করে সাপোর্ট জোন আছে। সুতরাং বাজার কালকের দিনে যে তলার দিকে খুব একটা বেশি যাবে সেটা কিন্তু মনে হচ্ছে না। যদি বাজারকে যেতে হয় তাহলে গ্যাপ ডাউনে দেখবেন এইসব জায়গায় খুলেছে, খুলে স্ট্রেট তলার দিকে এসছে, একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, তখন কিন্তু শর্ট করা যাবে। আদারওয়াইজ যদি এইসব জায়গার মধ্যেই ফ্ল্যাট খুলে গেল বা গ্যাপ আপ করলো কিন্তু এই সুইং হাইটাকে ব্রেক করলো না, তারপর এখান থেকে যদি রিভার্সাল সাইন পাই আমরা এখান থেকে কিন্তু শর্ট করতে পারি। এবং সেক্ষেত্রে এই জোনটার কাছাকাছি বা এটার কাছাকাছি বা এটার কাছাকাছি যেরকম প্রজেকশন লেভেল দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে মর্নিং এই। এবং এই যদি গ্যাপ আপ খোলে আর যদি ফ্ল্যাট খুলে তলার দিকে আসে তাহলে মোমেন্টামটাকে ইউজ করতে হবে। সেক্ষেত্রে এই সুইং লোটা যদি ব্রেক করে তাহলে এইখানে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন টার্গেট এই হিসাবে পেতে পারেন। কোনো একটা জায়গায় গিয়ে দেখবেন বা কোনো একটা জোনের বা কোনো একটা সুইং লোয়ের কাছাকাছি গিয়ে দেখতে পারেন যে এখানে গিয়ে বাজার থেমে গেছে, সেই ততটুকুনি কিন্তু মোমেন্টামটা যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু ট্রেড নিতে পারেন। আর যারা পারেন না এটা তারা কিন্তু ট্রাই করতে যাবেন না, কারণ খুব ফাস্ট মুভ হয় এবং খুব ফাস্ট মুভের মধ্যেই কাজ করতে হবে। আপনাকে একবার বাই একবার সেল করতে হবে 1-2 মিনিট 3 মিনিট 5 মিনিটের মধ্যেই। সুতরাং কেমন সুযোগ দেবে সেইটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। তার জন্য টেকনিক্যালটা শিখতে হয়, টেকনিক্যাল যদি না শিখতে পারেন তাহলে কিন্তু হবে না। এবার যদি এই জোনটাকে ব্রেক করে যদি একটু ওয়েট করতে পারেন, মোটামুটি যদি সাপোর্ট কোনো একটা জোনে দেখলেন যে গ্যাপ ডাউনেই খুলেছে 49,050 বা 49,100 এইসব জায়গার কাছাকাছি খুলেছে, খোলার পর দেখলেন যে আর তলার দিকে যাচ্ছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, scalping ট্রেড বেরোবে এতদূর পর্যন্ত, তারপরে প্যাটার্ন তৈরি হবে, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড সাপোর্ট করে তাহলে ফার্স্ট টার্গেট হচ্ছে এতদূর, সেকেন্ড হাফে এই মুভটাই কতদূর সাস্টেন করবে সেটা দেখার, এবং বড় প্যাটার্ন মানে যখন সেই ক্ষেত্রে আবার কন্টিনিউশন ট্রেডের এক্সটেনশন হবে কিনা সেটাই দেখতে হবে। এবার সেই জায়গাটা দেখার পরই কিন্তু আপনাকে প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট রাখতে হবে যে উপরের দিকে কতটা পর্যন্ত যেতে পারে। আর নাকি যদি বাজারে এরকম টাইপের নয়েজ ক্রিয়েট করতে শুরু করে দেয় তাহলে হচ্ছে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন, এত দূর পর্যন্তই খুব জোর যেতে পারে বা এর ওপরে সামান্য কিছু যেতে পারে, কিন্তু এই টার্গেটটা হয়তো দেখতে পাবেন না। যদি দেখা যায় যে প্রথমেই গ্যাপ ডাউন হয়েছে, তারপরে দেখলেন যে মর্নিং সেশনটা বেশ সুন্দর মুভমেন্ট হচ্ছে, তার মানে জানবেন যে সেকেন্ড হাফটাও হতে পারে ভালো মুভমেন্ট, সেক্ষেত্রে টার্গেট এত দূর পর্যন্ত উপরের দিকে যেতেই পারে। সেই জন্যই বলছি যে সাপোর্ট জোন থেকে, যে কোনো একটা সাপোর্ট জোন থেকে মর্নিংয়ে যদি দেখেন যে তলার দিকে পড়ছেও, বেলা দিয়ে কিন্তু প্লাস হয়ে যাওয়ার চান্সেস থাকবে। কারণ আপনার যে কোনো একটা সাপোর্ট জোন থেকে মানে রিটেস্ট তো করে বাজার, তো সেই রিটেস্ট করার পর থেকে যে কোনো একটা সাপোর্ট জোনের কাছাকাছি থেকে বাজার কিন্তু ঘোরা শুরু করতে পারে। সেক্ষেত্রে মর্নিং সেশনটা মাইনাস দেখলেও সেকেন্ড হাফটা আশা করছি প্লাস আপনারা দেখবেন। যদি সেটা উল্টো হয় তার জন্যও ব্যবস্থা আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম যে তলার দিকে যদি গ্যাপ ডাউন হলে অনেকটা বেশি বড় একটা বাউন্স নিতে নেবেন, তারপর যদি দেখেন যে বাউন্সটা সাসপেন্ড করছে না, তারপর তলার দিকে আবার সেই সুইং লোটা ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।